প্রিভিয়াস থাম্বনেইল ডিজাইন ভিডিওগুলোতে আমি আপনাদের অনেক সাপোর্ট পেয়েছি, তার জন্য thank you so much. আপনাদের মধ্যে অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন Khalid Farhan এর মতো থাম্বনেইল ডিজাইন কিভাবে করা যায়। তো আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই নর্মাল ইমেজ থেকে এই প্রফেশনাল লুকিং একটা থাম্বনেইল বানাতে পারেন। তো দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। বাট বিফোর that, আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের সাপোর্ট যদি আমি বেশি পাই তাহলে ভবিষ্যতে আমি এমন আরও ভিডিও আপলোড দিব। Now let's jump to the computer screen.
Computer চালু করার পর সর্বপ্রথম খুব ফাস্ট আমাদের Photoshop ওপেন করতে হবে। তারপর চলে যেতে হবে ফাইল, নিউ। এখান থেকে আমি সাইজ দিয়ে দিব উনিশশো বিশ এক হাজার আশি, রেজুলেশন তিনশো দিব এবং এখান থেকে কালার আমি ব্ল্যাক সিলেক্ট করে নিব। ওকে, তারপর ক্রিয়েটে ক্লিক করে নিব। এখন কিন্তু একটা ব্ল্যাক কালারের ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট হয়ে গিয়েছে। এটার মধ্যে আমি আমার সব ধরনের কাজ করব। সর্বপ্রথম আমি Khalid Farhan এর একটা ছবি নিয়ে নিব। এখন সাবজেক্ট আনার পর আমার কাজ কি? অবশ্যই সাবজেক্টটা সিলেক্ট করা। তার জন্য আমি এই পেন টুলটা সিলেক্ট করে নিব। এই টুলের মাধ্যমে খুব সহজে আমি সাবজেক্টকে কাট করে নিব। তার জন্য জাস্ট এই ক্লিক করার মাধ্যমে আমি সাবজেক্টটা সিলেক্ট করে নিতে পারি। তো সিম্পলি আমি সাবজেক্টটা কিন্তু এখন সিলেক্ট করে নিব। মাঝে মধ্যে কাজ করার সময় আপনারা দেখবেন আপনাদের লাইন কিন্তু এমন হয়ে যায়। তো আপনাদের কাজ কি? অবশ্যই লাইনটাকে আবার পূর্বের অবস্থানে ফিরে আনা। তার জন্য এডিট থেকে আন্ডু এখানে ক্লিক করে নিব, অথবা আপনারা কন্ট্রোল জেড এ ক্লিক করার মাধ্যমেও আন্ডু করতে পারেন। তাই আমি কন্ট্রোল জেডে ক্লিক করে নিলাম। পেন টুল কাজের শেষে আমি প্রথম যে পাথটা ক্রিয়েট করেছিলাম যে ডটের মাধ্যমে, ওই ডটে আমি পুনরায় ক্লিক করে নিব। তারপর এমন একটা সিলেকশন কিন্তু তৈরি হয়ে যাবে। তারপর আপনারা চুল কিন্তু এমন বাড়তিভাবে সিলেক্ট করে রাখবেন, কারণ চুলগুলো আমি পরে সিলেক্ট করব। এখন একটা সিলেকশন তৈরি করব আমি, তার জন্য মাউস দিয়ে রাইট বাটন ক্লিক করে মেক সিলেকশন এখানে ক্লিক করে নিব। তারপর ওকে, তারপর কিবোর্ড থেকে আমি কন্ট্রোল জেতে ক্লিক করে নিব। এখন কিন্তু নতুন একটা সাবজেক্টের লেয়ার তৈরি হয়ে গিয়েছে। এখন জাস্ট আমাদের চুলটা সিলেক্ট করতে হবে। তার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোলে ক্লিক করে ধরে রেখে যখনই অপশনটা আসবে তখন আমি মাউস দিয়ে সিম্পলি একটা ক্লিক করে নিব। এমন সিলেকশন তৈরি হওয়ার পর আমি সিলেক্ট সাবজেক্ট এখানে ক্লিক করে নিব, তারপর ওকে। তারপর Photoshop কিন্তু এটাকে অটোমেটিক সিলেক্ট করে নিবে। তারপর পুনরায় কিবোর্ড থেকে কন্ট্রোল জেতে ক্লিক করে নিব। এই নিচের লেয়ারটা আমি হাইড করে নিব। হাইড না, অ্যাকচুয়ালি আমি দুইটাকে ডিলিট করে নিব। এখন এই বাড়তি অংশটাকে আমি ইরেজ টুল এটার মাধ্যমে রিমুভ করে নিব। তার জন্য আমি এই হার্ড রাউন্ড ব্রাশটা সিলেক্ট করে সাইজটা কমিয়ে নিব।
এখন Khalid Farhan কে সিলেক্ট করার পর আমি সেম আল্টম্যানকে এনে নিব। এখন তারই ছবিটা আমি তাড়াতাড়ি সিলেক্ট করব, তার জন্য অবজেক্ট সিলেকশন টুল এটা আমি সিলেক্ট করে নিব। তারপর সিম্পলি এখানে আমি ক্লিক করে তাকে সহজেই কিন্তু সিলেক্ট করে নিলাম। এখন মাঝে মধ্যে এই সিলেকশন আপনারা দেখবেন এমন কিছু অংশ এটা সিলেক্ট করে নেয়, তার জন্য কুইক সিলেকশন টুল এটা সিলেক্ট করে এই প্লাস আইকনটা আমি ক্লিক করে নিব। তারপর এভাবে এমন করে নিব। তারপর সিলেক্ট শেষে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল জেতে ক্লিক করে নিব। আপনারা এই পদ্ধতিটা Khalid Farhan এর ইমেজেও ইউজ করতে পারেন। তারপর সেম আল্টম্যানকে আমি উপরে এনে নিব। এখন আমি মাইক্রোসফটের সিইওকে আনবো, যার নামটা কিন্তু অনেক কঠিন, তাই আমি আর নামটা বলছি না। আনার পর একইভাবে আমি তাকে এভাবে সিলেক্ট করে নিব। সিলেকশন শেষে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল জেতে ক্লিক করে নিব। তারপর এই লেয়ারটা আমি ডিলিট করে নিব। এখন তার মাথার এই জায়গায় কিন্তু কিছু বাড়তি অংশ সিলেক্ট হয়ে গিয়েছে, তার জন্য পেন টুল দিয়ে আমি বাড়তি অংশগুলো সিলেক্ট করে নিব। তারপর সিলেকশন তৈরি করার পর আমি কিবোর্ড থেকে ডিলেটে ক্লিক করে নিব। তারপর সাইজটা আমি বড় করে নিব এবং তার লেয়ারটা আমি নিচের দিকে এনে নিব। তিনজনকে এমনভাবে আনার পর আমার পরের স্টেপ হচ্ছে ব্যাকগ্রাউন্ড অ্যাড করা। তাই আমি চাচ্ছি দুই পাশে ভিন্ন রকমের ব্যাকগ্রাউন্ড থাকবে, তার জন্য আমি এখান থেকে একটা কাগজ টাইপের একটা স্ট্রোক দিব। এই কাগজ টাইপের স্ট্রোক কিন্তু আপনারা গুগল থেকে সহজেই পেয়ে যাবেন। এটা আমি কিছুটা বাঁকিয়ে নিব। এই কাগজের লেয়ারটা আমি সব লেয়ারের নিচে এনে নিব। এখন যেহেতু দুই সাইডে আমি দুই রকম জিনিস অ্যাড করতে চাই, তার জন্য এই কাগজের স্ট্রোকের লেয়ারের নিচে আমি একটা লেয়ার ক্রিয়েট করব। ক্রিয়েট করার পর লাসো টুল এটা সিলেক্ট করে নিব। তারপর মাউস দিয়ে আমি চেপে রেখে এভাবে সিলেকশন তৈরি করব। এভাবে সিলেকশন তৈরি শেষে আমি যে কোনো একটা কালার সিলেক্ট করে নিব। তারপর ব্রাশ টুল দিয়ে এটার উপর ব্রাশ করব। এখন চাইলেই আমি এটার কালার কিন্তু চেঞ্জ করতে পারি, তার জন্য আমি ডার্ক নীল কালার অ্যাড করব। এই কালারটা আমি সিলেক্ট করে এখান থেকে এই দাবার মতো যে আইকনটা আছে এখানে আমি ক্লিক করে নিব। তারপর ব্রাশটা সিলেক্ট করে আবার কালার দেওয়া শুরু করব।
এখন আমি এটার একটা ডুপ্লিকেট লেয়ার তৈরি করব, তার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল জেতে ক্লিক করে নিই। এখন এখানে আমি কিছু কমেন্ট অ্যাড করতে চাই, তার জন্য আমি ইউটিউবের নর্মাল কমেন্টের একটি স্ক্রিনশট তুলে রেখেছি। এই কমেন্টটাকে আমি এই কালারের ভিতরে আনতে চাই, তার জন্য এই কমেন্টের স্ক্রিনশট আর এই কালারের মাঝে মাউসটা রেখে কিবোর্ড থেকে অল্ট ধরে রেখে যখনই অপশনটা আসবে তখন আমি মাউস দিয়ে ক্লিক করে নেব। তারপরে কিন্তু তারপরে কিন্তু স্ক্রিনশটটা এই কালারের লেয়ারের ভিতরে চলে গিয়েছে। এখন আমি এটাকে একটু বাঁকা করতে চাই, তার জন্য কন্ট্রোল ধরে রেখে যখন এই অ্যারো কিতে এই অপশনটা আসবে, মানে এমন একটা অ্যারো কি তৈরি হবে, তখন আমি এভাবে বাঁকা করে নিব। একইভাবে আমি আরেকটি স্ক্রিনশট এনে নিলাম, এটার সাথে আমি একই কাজ করব। এখন আমি যে লেয়ারটা ডুপ্লিকেট করেছিলাম ওই লেয়ারটা আমি এনাবল করে নিই। তারপর এটা অপাসিটি আমি কিছুটা কমিয়ে নিই। এই তিনটা কমেন্টের স্ক্রিনশটের অপাসিটি আমি কমিয়ে নিই। অপাসিটি কমাতে গিয়ে আমি দেখছি এমন একটা সাদা কালার এসে পড়ছে, তার জন্য এই কালার লেয়ারে গিয়ে আমি ব্ল্যাক কালার সিলেক্ট করে ব্রাশ দিয়ে আমার ব্ল্যাক কালার করে নিই। এখন আমি তিনটার অপাসিটি কিছুটা কমিয়ে নিই। এখন আমি চাচ্ছি এই উপরের কমেন্টের স্ক্রিনশটটা ব্লার করতে, তার জন্য ফিল্টার থেকে আমি ব্লারে গিয়ে গেওশান ব্লারে চলে যাব। তারপর এটাকে কিছুটা ব্লার করে নিই। এখন আমি জাস্ট একটা নর্মাল ফ্যামিলির ছবি আনবো। ছবিটা আনার পর আমি এটা সাইজটা কিছুটা বড় করে নিব। এখন এই অংশটুকু আমি রাবার টুল সিলেক্ট করে সফট রাউন্ড এই ব্রাশটা সিলেক্ট করে অপাসিটিটা কমিয়ে নিব। তারপর এই অংশটুকু আমি ইরেজ করে নিব। এখন আমি ফ্যামিলির উপর একটা লেয়ার তৈরি করে এই কালারটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর এমন ব্রাশ করব, তারপর অপাসিটিটা এটা কমিয়ে নিব। তারপর আরেকটা লেয়ার তৈরি করে ব্ল্যাক ব্রাশ এটা সিলেক্ট করে সফট রাউন্ড এটা সিলেক্ট করে নিব। তারপর অপাসিটিটা কিছুটা কমিয়ে নিব। সবার উপর হাইলাইটেড করব। সবার আগে আমি স্যাম আল্টম্যানের ছবিটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করব। তার জন্য অ্যাডজাস্টমেন্টসে গিয়ে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এটা আমি সিলেক্ট করে নিব। তারপর অল্ট কি ধরে রেখে এটা এইভাবে তারপর এগুলোকে আমি অ্যাডজাস্ট করব। এখন আমি চাচ্ছি তার কোটের কালারটা নীল থাকবে এবং তার সব কিছু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থাকবে। তার জন্য আমি ব্ল্যাক কালার সিলেক্ট করে হার্ড রাউন্ড এই ব্রাশটা সিলেক্ট করে অপাসিটিটা পুরো বাড়িয়ে নিব। তারপর এভাবে ব্রাশ করব।
এখন আমি Khalid Farhan এর উপর হাইলাইটেড করব, তার জন্য আমাকে তার হাইলাইটটা কমাতে হবে। হাইলাইট কমানোর জন্য আমরা জানি ফিল্টার থেকে ক্যামেরা র ফিল্টারে গিয়ে এখান থেকে আমি হাইলাইটটা কমিয়ে নেব। তারপর একটা লেয়ার ক্রিয়েট করে edit fill fifty percent grey select করে ওকেতে ক্লিক করে নিব। তারপর এখান থেকে আমি ওভারলেতে ক্লিক করে নিব, ব্রাশ টুল সিলেক্ট করে তারপর ডজ টুল এটা সিলেক্ট করে নিব, এক্সপোজার কিছুটা বাড়িয়ে নিব। তারপর এভাবে আমি হাইলাইটেড করব। একইভাবে এই কাজটা আমি মাইক্রোসফটের সিইওর উপরও করে নেব। হাইলাইট অ্যাড করার পর আমি তাদের উপর শ্যাডো অ্যাড করব। তার জন্য বার্ন টুলটা আমি সিলেক্ট করে নিব। সাইজটা আমি বাড়িয়ে Khalid Farhan এর লেয়ারের উপর ধরে রেখে কন্ট্রোল ক্লিক করে মাউস দিয়ে ক্লিক করে নিব। তারপর আমি তার এসের অংশগুলোতে শ্যাডো অ্যাড করব। একইভাবে আমি তার উপরও একই কাজ করব। এভাবে হাইলাইট দেওয়া শেষে সেম আল্টম্যানের চোখের উপর আমি গ্লো অ্যাড করব। নীল গ্লো অ্যাড করতে চাই আমি, তার জন্য আমি এমন একটা নীল কালার সিলেক্ট করে নিব। তারপর সফট ফ্রন্ট ব্রাশ এটা সিলেক্ট করে সাইজটা কিছুটা কমিয়ে নিব। তারপর একটা নতুন লেয়ার ক্রিয়েট করব। তারপর এভাবে আমি কিছুটা এমন গ্লো দিয়ে দিলাম। তারপর এখানের অ্যারো কিটায় আমি ক্লিক করে স্ক্রিনে ক্লিক করে নিব। আরেকটা লেয়ার তৈরি করে আমি ব্রাশের সাইজটা বড় করে নিব আর অপাসিটিটা কিছুটা কমিয়ে নিব। তারপর একই কাজ করব। এখানে আমি লাইটেন এটা দিয়ে দিব। তারপর আমি গুগল থেকে এই ইমেজটা পেয়েছি। এই ইমেজটার আশেপাশে ব্ল্যাক অংশ নাই করতে হলে এখান থেকে স্ক্রিনে অপশনটা সিলেক্ট করে নিতে হবে। তারপর অ্যাডজাস্টমেন্টসে গিয়ে হিউ স্যাচুরেশন এটা সিলেক্ট করে নিতে হবে। তারপর অল্ট ধরে রেখে এই অপশনটা আসার সাথে সাথে মাউস দিয়ে ক্লিক করে নিব। তারপর এটা কালার আমি এমন করে নিব, এটাকে আমি কিছুটা এমন করে নিলাম।
তারপর আমি এটা অপাসিটি কিছুটা কমিয়ে নিব। একইভাবে এই চোখের উপর আমি এই লাইটের ইফেক্ট দিব, তার জন্য হিউ স্যাচুরেশনের লেয়ার আর এটা সিলেক্ট করে কন্ট্রোল জেতে ক্লিক করে এটাকে আমি এভাবে এনে নিব। এখন আমি সেম আল্টম্যানের উপর একই বার্নের ইফেক্টটা অ্যাড করব। এভাবে বার্ন অ্যাড করা শেষে আমি এই পাশে চ্যাটজিপিটির লোগো আর এই পাশে মাইক্রোসফটের লোগো বসিয়ে দিব। এখন আমি এই চ্যাটজিপিটির এটা সিলেক্ট করে ডাবল ক্লিক করে আউটার গ্লো এটা সিলেক্ট করে নিব। তারপর এটা সাইজটা কিছুটা বাড়িয়ে এখান থেকে এই কালারটা সিলেক্ট করে নিব। তারপর আমি আরেকটা ইনার গ্লো অ্যাড করব। অ্যাড করার পর এটা সাইজটা আমি কিছুটা বাড়িয়ে নিব আর এখান থেকে টিয়া কালার সিলেক্ট করে নিব। এখন গুগল থেকে আমি এই লাইটের ইমেজগুলো পেয়েছি। ইমেজগুলোকে আমি কিছুটা বড় করে এভাবে এনে নিব। তারপর এখান থেকে স্ক্রিনে ক্লিক করে নিব। একইভাবে ডুপ্লিকেট একটা লেয়ার তৈরি করে এটাকে আমি এখানেও রেখে নিই। পর অ্যাডজাস্টমেন্টসে গিয়ে হিউ স্যাচুরেশন সিলেক্ট করে একটা কালার আমি গ্রিন করে নিই। এখন এই যে বাড়তি অংশগুলো দেখা যাচ্ছে এগুলোকে আমি ইরেজ টুল সিলেক্ট করে সফট রাউন্ড ব্রাশ সিলেক্ট করে এভাবে ইরেজ করে নিই। এখন এই পাশে আমি এই গ্লোটা অ্যাড করব, সাইজটা বাড়িয়ে স্ক্রিনে দিয়ে এটার উপর আমি হিউ স্যাচুরেশন এটার উপর আমি হিউ স্যাচুরেশন লেয়ার দিয়ে কালার আমি এমন করে নিলাম। সেম আল্টম্যানের লেয়ারের উপর গিয়ে ডাবল ক্লিক করে ইনার গ্লো এটা সিলেক্ট করে নিব। তারপর এখান থেকে লাইট ব্লু সিলেক্ট করে নিব। তারপর ইনার গ্লো এখানে রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট লেয়ারে ক্লিক করে একটা লেয়ার তৈরি করে নিব। একইভাবে Khalid Farhan আর ওনার উপর আমি একই কাজ করব।
তারপর সবার নিচে গিয়ে সবার লাস্টের লেয়ারটা উপরে সিলেক্ট করে আমি একটা নয়েজ এর ইমেজ এনে নিলাম। এটাকে আমি এখান থেকে স্ক্রিনে ক্লিক করে নিব। তারপর সবার উপরে গিয়ে একটা লেয়ার ক্রিয়েট করে নিব। তারপর ব্ল্যাক কালার সিলেক্ট করে এটা সাইজটা আমি বাড়িয়ে নিব, অপাসিটিটা কিছুটা কমিয়ে নিব। তারপর এভাবে আমি ব্ল্যাক ইফেক্ট অ্যাড করব। তারপর ওপেন এআই এই লেখাটা আমি গুগল থেকে এনেছি। এই লেখাটা কালার হোয়াইট করতে হলে আমাকে ব্রাশ টুল সিলেক্ট করে হোয়াইট কালার সিলেক্ট করে নিতে হবে। তারপর মাউসের রাইট বাটন ক্লিক করে এখান থেকে রাস্টারাইজ এটা ক্লিক করে নিতে হবে। তারপর এখানে ক্লিক করে কালার আমি হোয়াইট করে নেব। তারপর এটা আনেবল করে ডাবল ক্লিক করে আউটার গ্লো এটা সিলেক্ট করে নিব। তারপর এটা সাইজটা আমি কিছুটা কমিয়ে নিব। তারপর কমেন্টে যে স্ক্রিনশটটা নিয়েছিলাম এখান থেকে আমি এগুলো কাট করে নিয়ে এসেছি। এগুলো কেমন করে অপাসিটিটা আমি কমিয়ে নিব। এগুলো কেমন করে আমি এটার উপর ব্লারের এটা অ্যাড করব। একইভাবে আরও কয়েকটা এমন আমি অ্যাড করে নিব। এখন আমি এই লাইটের একটা ছবি এনে নিয়েছি, এটাকে আমি সবার উপরে এনে নিব। তারপর এই টুলটা সিলেক্ট করে এমন ক্লিক করে নিব। এটা সিলেক্ট করার পর আমি কিবোর্ড থেকে কন্ট্রোল জেতে ক্লিক করে নিব। তারপর এটাকে আমি হাইড করে নিব। তারপর এটা সিলেক্ট করে আমি এটার কালার হোয়াইট করে নিব। তারপর এমন একটা আইকন আমি এনে নিয়েছি, এটাকে আমি এখানে রেখে হোয়াইট কালার করে নিব। তারপর এটার উপর ডাবল ক্লিক করে আউটার গ্লো সিলেক্ট করে এই কালারটা সিলেক্ট করে নিব। তারপর ফ্রিপিক থেকে আমি এমন একটা পেপারের একটা ছবি এনেছি, এটাকে আমি এভাবে বসিয়ে নিব। তারপর এটাকে আমি কালার করে নিব। এক্ষেত্রে আমি এমন একটা কালার দিয়ে দিব। সবশেষে কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট অল টি একসাথে চেপে নিব। তারপর ফিল্টার থেকে ক্যামেরা র ফিল্টারে গিয়ে আমি লাস্ট অ্যাডজাস্টমেন্ট করে নিব। সবগুলো অপশনকে আপনারা আপনাদের ইচ্ছা মতো সাজিয়ে নেবেন।
তো আশা করছি এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনারা ডিজাইনিংয়ের অনেক খুঁটিনাটি শিখতে পেরেছেন। এখন আপনাদের পালা, নেক্সট আমি কোন পপুলার কন্টেন্ট ক্রিয়েটরের থাম্বনেইল ডিজাইন করে দেখাবো তা আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমি আমার চ্যানেলের পরবর্তী ভিডিও আপলোড দিব। এখনও যদি আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye.